এটা হচ্ছে আমার 550 ওয়াটের একটি সোলার প্যানেল। এটা আমি এখন পরিষ্কার করলাম পানি দিয়ে। এটা যে আমার বাসার গাছের নিচেই স্থাপন করা আছে, এটা টিনের চালের উপর। আর এটা হচ্ছে কন্ট্রোলার, আর এটা হচ্ছে ব্যাটারি। দুইটা 12 ভোল্টের ব্যাটারি সিরিজ করে 24 ভোল্ট করা হয়েছে। আর এই ব্যাটারিটি এই চায়না 3000 ওয়াটের পিওর সাইন ওয়েভ ইনভার্টারের সাথে কানেকশন দেওয়া আছে। এখন inverter থেকে যে আমি রান্না করব, রান্না করে আপনাদেরকে দেখাবো যে রান্না আসলে হয় কি না। আসলে এই ভিডিও করার আগেও কয়েকবার রান্না করা হয়েছে, তা প্রত্যেকবারই রান্না হয়েছে, কোনো সমস্যা নাই। এই যে ইনভার্টারটি সুইচটি এখন আমি অন করে দিলাম। আর সুইচ অন করলে ইনভার্টারের ব্যাটারিতে যা ভোল্ট ছিল তার লোড দিলে কিছু ভোল্ট কমে যায়, কমে গিয়ে 24 ভোল্টের একটু উপরে থাকে। আর আমার ব্যাটারিতে এখন অবশ্য পুরোপুরি চার্জ নাই। এই যে কন্ট্রোলারে এখন ভোল্ট দেখাচ্ছে 24.6, আর অ্যাম্পিয়ার আসছে 4.56 এরকম অ্যাম্পিয়ার আসছে। আর এই অ্যাম্পিয়ারটা কিন্তু 24 ভোল্টের অ্যাম্পিয়ার আসছে এটা। এই যে কিছুক্ষণ পরে এই Rice cooker এর পানি একটু গরম হয়ে গেছে, Rice cooker চলতেছে, বেশ গরমই হয়েছে। এমনিতে বিদ্যুৎ থেকে রান্না করলে যেমন সময় লাগে, ইনভার্টারে রান্না করলেও আমার ঠিক সেই সময়টুকুই লাগে, কোনো এক্সট্রা বেশি কোনো সময় লাগে না রান্না করতে। আমি এই ভিডিও করার আগেও কয়েকদিন রান্না করছি, আগে নিজে রান্না করে তারপরে দেখলাম যে এই ইনভার্টারটি Rice cooker চালানোর মতো লোড নিতে পারে কিনা। তাই ইনভার্টারটি দিয়ে Rice cooker ভালোভাবেই চালানো যায়, কারণ Rice cooker এর ওয়াট প্রয়োজন হয় 800 ওয়াট, আর এই inverter 3000 ওয়াটের inverter হলেও এটা সবসময় 1500 ওয়াট আউটপুট দিতে পারে। আর এই যে এখন আউটপুট আসতেছে সোলার প্যানেল থেকে 6 অ্যাম্পিয়ারের বেশি, 6 অ্যাম্পিয়ার মতো। এটা কিন্তু 24 ভোল্টের 6 অ্যাম্পিয়ার, মানে 12 ভোল্টের হিসাবে 12 অ্যাম্পিয়ার আসে। আর এই ইনভার্টারটি আমার ইনপুট ভোল্টেজ 24 ভোল্ট হওয়ায় এটা দুইটি 12 ভোল্টের ব্যাটারি সিরিজ করে কানেকশন দিয়েছি। আর Rice cooker এর রান্না আমি তো আগেও বললাম যে বিদ্যুতে যেমন রান্না হয় এখানেও ঠিক তেমনই, কোনো পার্থক্য নাই, একদম সেম রান্না। তা আমি এই ইনভার্টারটি দিয়ে ভবিষ্যতে পানির মোটরও চালাবো। পানির মোটর আর Rice cooker চালানোর জন্য আমি মূলত এই ইনভার্টারটি কিনেছি, অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তা আপনাদের মধ্যে কেউ যদি ইনভার্টারটি কিনতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ইনভার্টারটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন, তাহলে এই সেম ইনভার্টারটি পাবেন। আর এই ইনভার্টারটি আর এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাত প্রায় হয়ে গেছে, প্রায় শেষ মুহূর্তে। আর সেজন্য ব্যাটারির ভোল্টেজও কিছু ডাউন হয়েছে, কিছু ড্রপ করছে। এখন হয়তো বা ব্যাটারি ভোল্টেজ 23.5-এ চলে আসছে, কারণ ব্যাটারি অনেক চার্জ শেষ হয়ে গেছে। আর ব্যাটারিতে এমনিতেও আজকে ফুল চার্জ ছিল না, যখন Rice cooker অন করছি তখন ফুল চার্জ ছিল না। এই যে ইনভার্টারের ভোল্টেজ 23.5 আছে এখন ব্যাটারির ভোল্টেজ। এই যে ভাত রান্না হচ্ছে প্রায় শেষের দিকে। এই যে তার কিছুক্ষণ পরে এই যে ভাত রান্না প্রায় কমপ্লিট, এখনও কমপ্লিট হয় নাই, প্রায় কমপ্লিট, আর অল্প কিছু পানি আছে, তারপরে এই ভাত রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই ইনভার্টারে এক কথায় এই ইনভার্টারে ভাত রান্না হবে তো কোনো ব্যাপারই না, ইনভার্টারের কাছে এটা কোনো ব্যাপারই না। আরও যদি বেশি লোডও দেন তবুও চলবে, কারণ এটা সবসময় 1500 ওয়াট লোড দিতে পারবেন। আর দু এক সেকেন্ডে যদি দু এক সেকেন্ডের জন্য যদি তার থেকে বেশি লোড দেওয়া হয় তারপরেও কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলে এই সোলার এবং আইপিএস সম্পর্কে আরও কিছু ভিডিও আছে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজনে সেইগুলো দেখতে পারেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।